এই মন্ত্রটি মনে মনে শুধু তার সামনে অথবা তার ছবির মধ্যে তার খেয়াল করে শুধু পাঠ করবেন। সাথে সাথে যদি সে আপনার পাগল না হয়, জীবনে কবিরাজি করব না। আগে আমার চালান দেখেন, আমি প্রতিটা ভিডিও আপনাদেরকে দেখাই। দেখতেছেন আমি গোলাপ জল দিচ্ছি বাটির মধ্যে, এখানে তিনটা তাবিজ আমি চালান দিচ্ছি, একটা প্রবাসী মেয়ের কাজ করতেছি। দেখেন সরাসরি কিভাবে আগুন জ্বলে, এবং আপনারা নিজেরা যেন করতে পারেন যে কোনো নারীকে, পুরুষকে, যে কোনো স্বামীকে, স্ত্রীকে, প্রেমিককে, প্রেমিকাকে, অন্য স্ত্রীকে, বউকে। সোজা কথা বলবো, পৃথিবীর সকলকে আপনার বশীকরণ করবেন। আগে আমার চালানটি দেখেন, আমি কোনো কথাই না, কাজে প্রমাণ দেখাই। সরাসরি আপনাদেরকে যেভাবে আমি কাজ করি ঠিক সেইভাবে কাজ করে আপনাদেরকে দেখাই, তারপর আমি কাজ করি আপনাদেরকে। সালাম আলাইকুম। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমি চেম্বার সহকারে, জানেন আপনারা প্রতিটা ভিডিওতে আমি চেম্বার সহকারে কাজ করি এবং এক সেকেন্ডে বশীকরণ করবেন যে কোনো নারীকে, পুরুষকে। কথাই না, কাজের প্রমাণ। আগে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর আপনারা নিজেরা কাজ করবেন। অত্যন্ত সহজ একটি কাজ। এই কাজ যদি না করতে পারেন জীবনে কবিরাজি করতে পারবেন না। আর একটা কথা বলবো, যদি আপনার ধৈর্য থাকে আমার চ্যানেলের ভিডিও দেখেন, ধৈর্য না থাকলে অন্যজনের ভিডিও যায় দেখেন, কোনো সমস্যা নাই। তবে আমি একটা কথাই বলবো, আমার ভিডিও যদি দেখেন আপনি অনেক কিছু শিখতে পারবেন, এটা আমি চ্যালেঞ্জের মাধ্যমেই বলবো। তো আপনারা কি করবেন, যে কোনো নারীকে পুরুষকে আপনারা সাথে সাথে এক সেকেন্ডে বশীকরণ করবেন। কিভাবে করবেন, আমি আগে মন্ত্রটি পাঠ করি, আপনারা মন্ত্রটি পাঠ করলে বুঝতে পারবেন এই মন্ত্র কতটুকু পাওয়ার। এটা একটি কুফরি মন্ত্র, আর আজ থেকে 1400 বছর আগের কিতাবের একটি মন্ত্র। এই মন্ত্র দিয়ে আমি চালান দিই, এই মন্ত্র দিয়ে আমি কাজ করি সকল ভাইয়ের। তো যাই হোক, আপনি মন্ত্রটি শুনেন আগে, আমি আস্তে আস্তে বলতেছি এবং আমি কিভাবে চালান দিই সেটা আপনারা দেখবেন। আমি চেম্বার সকল ভিডিও চেম্বার দেখায় তারপর কাজ করি। যাই হোক, মন্ত্র ইলাহি রহমত জিব্রাইল, ইলাহি রহমত জিব্রাইল, ওয়া মিকাইল, ওয়া ইসরাফিল, ওয়া তুরাতে মুসা, ওয়া ঈসা, ওয়া ফুরকান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অমুকের বেটি অমুক, মানে যাকে বাধ্য করবেন তার মার নাম যদি জানা থাকে তার মার নাম বলবেন, তারপর বলবেন তার নাম। অমুকের বেটি অমুক আমার উতলা হইয়া আই, দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই। এই মন্ত্রটি আপনারা ভিডিও একবার না, প্রয়োজনে পাঁচবার দেখবেন। আগে মন্ত্রটি যেন ভুল না হয় আমার সাথে মিলিয়ে নেবেন। মন্ত্রটি আগে সুন্দর করে লিখে নেবেন, একটা নোট করে নেবেন। তারপর শনিবার অথবা মঙ্গলবার আপনারা বেশি না 333 বার মন্ত্রটি পাঠ করে মন্ত্রটিকে জাগ্রত করবেন। আপনারা জানেন আমি সকল মন্ত্র এবং তাবিজ কীভাবে জাগ্রত করতে হয় সকল নিয়ম সহকারে আপনাদেরকে বলি। হে দেখেন আমার চালানটি, এখন আমি গোলাপ জল দিব, দেখবেন এখানে কীভাবে দাউ দাউ করে আগুন জ্বলে, তার মনের মানুষ কীভাবে হাজির হয়। প্রবাসী বিয়ের কাজটি করতেছি ইনশাল্লাহ, টাইম নিছি মাত্র 1 ঘন্টা। এখন আমি চালান দিচ্ছি, ইনশাল্লাহ 1 ঘন্টার ভিতরে রেজাল্ট আসবে। তো ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না, সেটা চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি। তো আপনারা যখন মন্ত্রটিকে 333 বার পাঠ করে তাকে সিদ্ধ করে নেবেন, তাকে আপনার তাবেদার করে নেবেন, বাধ্য করে নেবেন। তারপর আপনি যে কোনো নারীর সামনে যাইয়া শুধু মনে মনে শব্দটি পাঠ করবেন, শুধু মনে মনে মন্ত্রটি সে যেন না বুঝতে পারে, আপনি তার দিকে তাকিয়ে শুধু মনে মনে মন্ত্রটি পাঠ করবেন। যদি পারেন আস্তে করে একটা ফুঁক মারবেন, আস্তে করে, যাতে ফুটা গায়ে লাগে। আর একটা গোপন ভেদ বলতেছি, দেখেন আমার চালানটি আগে দেখেন, গোলাপ জল দিচ্ছি, এখানে তিনটা তাবিজ আমি জাগ্রত করে নিছি, এখন চালান দিচ্ছি। আপনারা জানেন আমার সাথে যোগাযোগ করার জন্য একটা নাম্বার আছে 01778660098, এটা আমার ইমো নাম্বার। অযথায় কেউ ফোন দিয়ে আমাকে বিরক্ত করবেন না। যদি ফোন দিয়ে বিরক্ত করেন তাহলে কিন্তু আমি ভালো ব্যবহার করবো না, তখন আপনারা আমাকে খারাপ বলতে পারেন। তো নাম্বারটি আমি আবার বলতেছি 01778660098। এই নাম্বার শুধু ইমো সেভ করবেন, ইমোতে ভয়েস অথবা মেসেজ করবেন। এই দেখেন কীভাবে আগুন জ্বলে, এখানে কি কি হয় সে আগুন জ্বলাই দিচ্ছে। দেখেন আমার ভিউ নাই, আমার ভিউর কোনো প্রয়োজন নাই। এই ভিডিও দেখে যদি একটা মানুষ উপকার পায় এটাই আমার স্বার্থ। তো দেখেন কিভাবে এখানে বাটির ভিতরে আগুন জ্বলতেছে দাও দাও করে। ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমার মতন এমনভাবে সরাসরি কাজ করে। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগবে, তারপর 98 নম্বরে বিকাশে 505 টাকা দেওয়ার পরে নাম পাঠাবেন, হাজিরা দেখে 20 মিনিট পর কল দিব, তারপর কাজে কন্ট্যাক্ট করবো। আমি প্রতিটা ভিডিওতেই বললা দিই, আপনি আমাকে দিয়ে কাজ করতে পারেন না, আল্লাহর রাস্তা, আপনি নিজে কাজ করেন। যারা নাকি ব্যস্ততার কারণে কাজ করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটি বলে দিলাম। তো যাই হোক, আপনারা মন্ত্রটি যখন নাকি সিদ্ধ হয়ে যাবে, আপনারা তারপর কি করবেন, মেয়েটার যে কোনো নারীর সামনে অথবা ছেলের সামনে, এটা মেয়ে হয়েও ছেলে কী করতে পারবেন, ছেলে হয়ে মেয়ে কী করতে পারবেন। তারপর শুধু তার সামনে যায় যদি পারেন আস্তে করে একটা ফুঁক মারবেন, তিনবার মন্ত্রটি পাঠ করে, তবে এক নিঃশ্বাসে একবার মন্ত্রটি পাঠ করতে হবে, এটা হচ্ছে গোপন ভেদ, ঠিক আছে। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন তারাই আমার এই আজকের ভিডিও দেখে আপনারা উপকার পাবেন এবং দুইটা শেয়ার করতে হইব, তাহলে আপনারা অনুমতি পেয়ে যাবেন। তারপর আপনারা কাজ করবেন, আমাকে আর বলতে হইব না, অথবা কমেন্টসে বলবেন গুরু আমাকে এজাজত দিন। দেখেন আমার চেম্বার, সকল কাজ আমি চেম্বার দেখায় কাজ করি। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ভালো না লাগলে লাইকও করার দরকার নাই, আনলাইক করে চলে যান, কোনো সমস্যা নাই। তো আমি প্রতিটা ভিডিওতে এমনভাবে স্টেজ কথা বলি, আপনার ভালো লাগলে করেন, না ভালো।